অনেক সময় আমাদের বিকাশ অ্যাকাউন্টের লেনদেনের স্টেটমেন্টের প্রয়োজন হয়, তো আমরা অনেকেই জানি না যে সেই স্টেটমেন্ট কীভাবে বের করতে হয়। তো চলেন দেখে নিই এই ভিডিওতে কীভাবে সেই স্টেটমেন্ট বের করতে হয়। তো আমরা প্রথমে চলে যাব বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপস আসার পর এখানে আমাদের পিনকোডটা দিয়ে লগ ইন করে নিব। লগ ইন করার পর এখান থেকে আমরা এই যে বিকাশ যে লোগোটা দেখা যাচ্ছে, এই বিকাশ লোগোতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে স্টেটমেন্টস, এই স্টেটমেন্টের উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে ক্লিক করে দিব। তারপর এখানে নিউ স্টেটমেন্ট রিকোয়েস্ট এখানে ক্লিক করে দিব। ডিটেইলেড স্টেটমেন্ট এখানে ক্লিক করে দিব। তারপর এখানে 180 দিন সিলেক্ট করে দিব, মানে আমি 180 দিনের লেনদেনের স্টেটমেন্ট ডাউনলোড করতে চাচ্ছি। তারপর এখানে কনফার্মে দিয়ে দিব। তারপর এখান থেকে একটু সময় নিবে, তো তারপর এরকম চলে আসবে। তো আমি এখান থেকে আমাদের স্টেটমেন্টটা ডাউনলোড করে নিব। তো আমি তার জন্য ডাউনলোডে ক্লিক করে দিব। তারপর এখানে আমাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা, ফোন নাম্বারটা, যেই নাম্বারটাতে আমরা বিকাশ অ্যাকাউন্ট খুলছি সেই নাম্বারটা দিয়ে দিব। অবশ্যই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিব, অন্য নাম্বার দিলে হবে না, আমাদের বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিব। তারপর এখানে ওপেনে ক্লিক করে দিব। তো এই যে চলে আসছে আমাদের স্টেটমেন্ট, এটাই হচ্ছে আমাদের গত 180 দিনের লেনদেনের স্টেটমেন্ট। তো আমরা এখন এটা ডাউনলোড করব, তার জন্য আমরা যে থ্রি ডট মেনু, এই যে থ্রি ডট এখানে ক্লিক করে দিব। তারপর ডাউনলোডে ক্লিক করে দিব। তো আমাদের স্টেটমেন্ট ডাউনলোড কমপ্লিট। তো আপনারা চাইলে খুব সহজে এইভাবেই আপনাদের বিকাশ অ্যাকাউন্টের লেনদেনের স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারেন। তো আমাদের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো আমাদের স্টেটমেন্ট ডাউনলোড কমপ্লিট। তো আমরা এখন।